কোনো গ্রামীণ পরিবেশে যদি ঘুরতে যাওয়া হয় তাহলে কিন্তু আশপাশটা ঘুরে না দেখলে ভালো লাগে না। তো বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো হঠাৎ করে দেখলাম একটা মামা জাল দিয়ে মাছ ধরছে। Then I thought why not আমি একটু ক্যাপচার করি, যেহেতু এই ইউনিক ব্যাপারটা অনেক বছর পরে দেখেছি। এটা আমি ছোটবেলায় দেখেছি গ্রামে। যদিও ব্যাপারটা একটু ফানি টাইপ, মানে আমি যতটা দেখেছি নদী, খাল, বিল এইসব জায়গায় হচ্ছে জাল ফেলে মাছ ধরে। আর এই মামাটা হচ্ছে একটা ডোবার মধ্যে জাল ফেলে মাছ ধরছিল, সেখানে হাঁটুর সমান পানিও হবে না, এখানে সে কি মাছ পাবে I don't know. তারপরও না আমার দেখতে খুবই ভালো লাগছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি অ্যান্ড হচ্ছে কিছুটা সময় ভিডিও করেছি। বাট আনফরচুনেটলি আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত সে কোনো মাছ পায়নি। একটা ছোট মাছ পেয়েছিল যেটা সে ছেড়ে দিয়েছে, কারণ ওই মাছটা তার কোনো কাজে আসবে না। আর এই ডোবার মধ্যে আদৌ কোনো মাছ পাওয়া যাবে কিনা বা আছে কিনা আমার সন্দেহ। যেহেতু এখানকার সে লোকাল, হয়তো সে জানে এখানে মাছ আছে এই জন্যই ধরছে, বাট এতটুকু পানিতে জাল দিয়ে না ধরে অন্য কিছু দিয়ে ধরা যেত। শুধু এই মাছ ধরা দেখা না, আমার মাছ ধরতেও খুব ভালো লাগে। আমি বছরে একবার গ্রামের বাড়িতে যাচ্ছি কয়েক বছর ধরে, তো সুযোগ পেলেই হচ্ছে পুকুরে নেমে যাই, খালে নেমে যাই। যদিও খুব একটা পারি না ধরতে, বাট ছোটবেলায় কিছুটা সময় পর্যন্ত আমি গ্রামে ছিলাম 2-3টা বছর। ওই সময়টাতে আমি মাছ ধরেছিলাম, তখন একেবারে ছোট ছিলাম, ওই বাচ্চা মানুষের কতটাই মাছ ধরতে পারে, বাট ওই মেমোরিজগুলো আমার মনে আছে। আমাদের সময়টা যতটা সুন্দর ছিল, যতটা সুন্দর সময় আমরা পার করেছি, এখনকার বাচ্চারা কিন্তু রোবোটিক জীবনযাপন পার করে। এসব ওরা দেখতেও পায় না, জানেও না। চোখের সামনে একটা তরতাজা মাছ ধরতে দেখবো বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম, বাট কোনো লাভ হলো না। মামা একটা মাছও পাইলো না, আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ তো পাই নাই। তারপর আর কি করবো, হতাশ হয়ে ক্যামেরা বন্ধ করে অন্যদিকে হাঁটা শুরু করলাম। অ্যাকচুয়ালি আমরা বের হয়েছিলাম টং দোকানে চা খাওয়ার জন্য, তো সেই দিকে রওনা হলাম অ্যান্ড ওখানে গিয়ে আমরা টং দোকানে চা খেলাম। সেই এখানে যে কদিন আমি ছিলাম আমি টং দোকানে গিয়ে গিয়ে চা খেয়েছি, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। এনিওয়ে, আমি প্রচুর পরিমাণে সিক, আমার ঠান্ডা লেগেছে, যার কারণে কথা শুনতে কিছুটা প্রবলেম হতে পারে, সরি। আমার আজকের ভ্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।